বৈকুন্ঠপুর বাজারে বিএনপির নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আমাদের সিদ্ধান্ত, আমরা কোনো অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হতে পারবো না।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১ নং চরমটুয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে ইউনিয়ন বিএনপির উদ্যোগে নির্বাচনের পূর্ব পরিকল্পনা ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার ১ নং চরমটুয়া ইউনিয়নের বৈকুণ্ঠপুর বাজারে এ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এ সময় ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আর্মি আলমের সভাপতিত্বে ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন রুবেলের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি জসিমউদ্দিন, ইউনিয়ন বিএনপির সভাপতি সালেহুদ্দিন আহমেদ চৌধুরী দুলাল, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনওয়ার হোসেন বাবুল, কোষাধ্যক্ষ ইসমাইল হোসেন, সহসভাপতি মোতাহের হোসেন বাচ্চু ও হুমায়ুন কবির তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক চৌধুরী শিহাব, যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মজিদ, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন মাহমুদ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন উদ্দিন আকবর সানু ভুইয়া, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ নূর নবী, যুবদলের আহ্বায়ক শাহাবুদ্দিন, সদস্য সচিব মওদুদুর রহমান কচি। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নিজামুদ্দিন ভুইয়া, ইউনিয়ন ছাত্রদলের সহ-সভাপতি নাহিদ উদ্দিন ও যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, সোহাগ টেইলার্স, আবুল কালাম, আকবর হোসেন ও আনোয়ার হোসেন সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল ও স্বেচ্ছাসেবক দল সহ ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীগণ।
আমরা সবাই আগে আমাদের ঘরের ভোটটা ঠিক করতে হবে, তারপর আমাদের বাড়ি, বাড়ি থেকে আমাদের এলাকা, এলাকা থেকে আমাদের ইউনিয়ন, সবগুলো আমরা কি ধানের শীষের নির্বাচন প্রচারণামূলক সবার কাছে আমার বার্তা পৌঁছে দিতে হবে।
আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান বলছেন, আগামী নির্বাচন সহজ হবে না। অতএব আমরা সবাই দলের জন্য কাজ করব।
আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে কিভাবে আপনাদের এই কেন্দ্রে বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করে, এই নির্বাচন, এই কেন্দ্রকে আপনারা সবাই প্রত্যেক ঘরে ঘরে গিয়ে, আপনারা প্রত্যেক ঘরে ঘরে মা বোনদেরকে নিয়ে, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সকলকে নিয়ে আমরা মাঠে ময়দানে নেমে যাব এবং আমাদের জননেতা মোহাম্মদ শাহজাহান ভাইকে আমরা পঞ্চমবারের মতো সংসদে পাঠাবো।
আমরা যারা ইউনিয়নে, ওয়ার্ডে, এলাকায় নেতৃত্ব দিই, আমাদের কাজ হলো আমরা ঘরে ঘরে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ধানের শীষের পক্ষে আনা।
আমরা দীর্ঘদিন অনেকে ভোট দিতে পারি নাই। আগামী 26 সালে জাতীয় সংসদ নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এদেশে অনেকদিন এই জাতীয়তাবাদ আদর্শের লোক ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। এখন আমাদের সামনে সুযোগ এসেছে, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মা বোন যারা আছে, ভাই বন্ধু সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করাবো।
এই দেশে বিএনপি গণমানুষের দল, এই দেশে মাটি ও মানুষের নেতা মোহাম্মদ শাহজাহানের নির্দেশে আমরা সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ। আর একটি দল, তাদের কথা বলবো কি? তাদের কথা বললে তো অনেক কথা বলতে হয়, তাদের কথা বলেই কোনো লাভ নাই। তাদের কথা বললে সে ৭১-এ যেতে হবে, তারা কিভাবে হানাদার বাহিনীর পক্ষ নিয়েছে, তারা কিভাবে মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ করেছে, তারা কিভাবে আমাদের দেশে মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, সেটা আপনারা যারা মুরব্বী আছেন তারা সকলে অবগত আছেন। তাই আমি বলবো, ওদিকে না তাকিয়ে আমরা ধানের শীষ মার্কাকে প্রতিষ্ঠিত করব, ধানের শীষ মার্কার প্রার্থীকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো।
যারা এলাকায় বিভিন্ন রকমের সন্ত্রাসী রাহাজানি করে, তারা কখনো বিএনপির মিছিল মিটিংয়ে ছিল না। আমরা আগামী দিনও আমাদের কোনো মিছিল মিটিংয়ে, আমাদের নির্বাচনী কোনো কাজে তাদেরকে দায়িত্ব দিব না। এবং যদি আগামী নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা বিএনপি সরকার গঠন করে, বিএনপি ক্ষমতা আসে, আপনারা দেখবেন এই সন্ত্রাস, এই ক্যাডার, এই রাহাজানি বাংলাদেশের মাটিতে থাকবে না।
গত 15 বছর আমরা ভোট দিতে পারি নাই। গত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার আমাদের ভোটের অধিকার এবং আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। 15 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা ধান খেতে ঘুমিয়েছি, আমরা কবরস্থানে ঘুমিয়েছি। দীর্ঘ 15 বছরের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতনের পর আমরা ভোটের অধিকার ফিরিয়ে পেয়েছি। সামনে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন উপলক্ষে আজকের এই আমাদের আলোচনা সভা, আমরা সবাই, আমাদের মার্কা একটাই, আমাদের মার্কা ধানের শীষ।
আমি নোয়াখালী শহরে জামাতে ইসলামকে মিছিল করতে দেখেছি ভোর রাত্রে, ফজর নামাজের আজান শেষ, তাদের প্রোগ্রাম শেষ, এরা এখন লাঠি সোঁটা মিছিল করে। এটা কিসের ইঙ্গিত? এটা হলো বাংলাদেশের নির্বাচন ঠেকানোর জন্য তাদের বড় একটা ষড়যন্ত্র। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ তাদের এই ষড়যন্ত্র যে কোনো উপায়ে নস্যাৎ করে দিবে।
জসিমউদ্দিন ভাই আমাদেরকে একটা ভালো সুখবর দিছে, সেটা হলো আমাদের এমপি সাহেব শাহজাহান সাহেব নাকি ইনশাআল্লাহ নমিনেশনটা অনেকটাই কনফার্ম হয়ে গেছে ইনশাআল্লাহ।
আমরা যেন এই আসনটা, এই বৈকুণ্ঠপুর, অন্তত এই বৈকুণ্ঠপুর মমতাপুরে আমরা যথেষ্ট ভোটে ওনাকে উপহার দিতে পারি।
একতাই বল, একতাই শক্তি। যদি আমরা বিএনপির সবাই একতাবদ্ধ হয়ে কাজ করি, তাহলে ইনশাল্লাহ চরমটুয়া ইউনিয়নে 2006 সাল, 2001 সালে যেরকম আমরা 11,500 ভোটে উইন করেছি, আমি আশা করি যদি আমরা সবাই সম্মানিত, সবাই যদি কাজ করে যাই, তাহলে ইনশাল্লাহ তার চেয়ে বেশি ভোট আমরা বিএনপিকে উপহার দিতে পারবো।
চরমটুয়া ইউনিয়ন নোয়াখালী 4 আসনের মধ্যে বিএনপির সবচেয়ে শক্ত একটা ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। আমি আশা করব আগামী নির্বাচনেও ধানের শীষ প্রতীক যেন সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমাদের মোহাম্মদ শাহজাহান ভাইকে ধানের শীষ উপহার দিতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সাহেবের মধ্যে লিখেছিলেন, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের চেয়ে আগাছা বেশি। আর আমার 90% মুসলমানের দেশ, এই দেশে আপনারা আমাদেরকে কি ইসলাম শিখাবেন? আপনারাই তো আজকে বেপথে আছেন। আপনাদের যে বাণী আমরা শুনতেছি, এটা কোনো কোরআনের বাণী নয়, এটা সাম্যের বাণী নয়, এটা শান্তির বাণী নয়, এটা ইসলামের বাণী নয়। এটা হচ্ছে একটা দেশের মধ্যে জাতিয়ে জাতিয়ে একটা দাঙ্গা বাঁধানোর বাণী আপনারা যেটা প্রচার করতেছেন।
আমরা এখানে একত্রিত হয়েছি আগামী 26শে ফেব্রুয়ারি কিভাবে আমাদের নির্বাচন সম্পন্ন হবে, আমাদেরকে কিভাবে কাজ করতে হবে, সেই পরিকল্পনা তৈরি করার জন্য আমরা ঘরে বসে থাকলে হবে না। আমরা প্রতিটি পাড়া পাড়ায়, প্রতিটি মহল্লায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ঘরে ঘরে মা বোনদেরকে বুঝাবো, নিজের ঘরে আগে সাবধান করব এবং তাদের মাধ্যমে আশেপাশে বাড়ির মাধ্যমে ধানের শীষের জোয়ার আনতে হবে।
আমরা আমাদের নেতা কর্মীরা 5 তারিখের পরে আমাদের মোহাম্মদ শাহজাহান থেকে শুরু, কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে আমাদের সিদ্ধান্ত, আমরা কোনো অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হতে পারবো না, হব না। আমরা সেই মোতাবেক আমাদের অনেক নেতার বাড়িঘর লুট হয়েছে, অনেক নেতার যেন জায়গা জমিন নির্যাতন করে নিয়ে গেছে, জবরদখল করে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের অনেক নেতার মাটি কেটে ব্রিক ফেলে ইট তৈরি করা হয়েছে, হয় নাই? আমরা তারপর আমাদের নেতা কর্মীকে বলেছি, না, ধৈর্য ধারণ করো, আমরা সেটা যদি কোনোদিন ক্ষমতা আসি আমরা আইনগতভাবে সেটার ব্যবস্থা করব। আমার দুলাল স্যার, আনোয়ার হোসেন বাবুল, মোতাহার হোসেন বাচ্চু ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা কারোকে ভয় করে যদি কাউকে সাহস দিয়ে নেতা কর্মীর বদনাম সৃষ্টি করান, কারো কোনো ক্ষতি হয়, এটার জবাব কিন্তু আপনারাও দিতে হবে, এটার জবাব কিন্তু আপনারা দিতে হবে। এটার জন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে। সে একজন ব্যক্তিকে বুঝে আমরা এভাবে প্রশ্রয় দিব সে আকাম করার জন্য, না, এটা হতে পারে না। বিএনপি এটা করতে দিবে না, মোহাম্মদ শাহজাহান এটা করতে দেয় না। আমি বলবো এগুলাকে প্রতিহত করুন, এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন।
তারেক জিয়ার ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, চাঁদাবাজি চলবে না।
বিশেষ করে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই জুনায়েদ কামাল ভাই, এই সাংবাদিক ভাই দীর্ঘদিন এই ওয়ার্ডের প্রোগ্রামগুলোতে কষ্ট করে আমাদের এই নিউজগুলো ছাপাচ্ছেন, সে আমাদের ভাইকে আমি ধন্যবাদ জানাই।
অনুষ্ঠান শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. آمين برحمتك.